তরফ থেকে আমরা সর্বতোভাবে তার সাহায্য চেষ্টা করবো, আমরা যাতে কিছু মানে ব্যবস্থা হয়, যাতে কোনো সাহায্য পায়। আর এই যে কেসটা হইছে, এটাও আমি পুলিশকে ইয়ে করবো, এটা যেন মানে যদি তদন্তে আসে, ঠিকভাবে যেন বলে পোস্টমর্টম রিপোর্ট টিপোর্ট কি আইছে।
তো আগামী দিন রিপোর্ট ছাপে।
হ্যাঁ, কেননা আমি কেন কইতেছি, আমি এই জেলার আন্ডারে এই যে শিক্ষকটা খুন হয়ে গেল, যেভাবে খুন হয়েছে পোস্টমর্টমে তার কোনো উল্লেখ নাই, যে কারণে এই ইয়ারা অপরাধীরা সব পার পেয়ে যেতেছে গিয়ে। একই ঘটনা ঘটছে জেলাতে, চেলাগাঙে থানার ভিতরেই এটাতেও সেরকম কোনোই নাই। এটা এরকম না, যদিও এখানে পুলিশ এরকম ইনভলভ না, কিন্তু পুলিশ কেন সেরকমভাবে তদন্ত করবো না?
তারপরে আপনার আরেকটা কথা, হ্যাঁ। কেসটা পর্যন্ত নিতে চাইছেন না প্রথম।
সেটাই তো কইতেছি আমি।
চাইছে না, তারপরে আমরা একটু প্রেসার।
হ্যাঁ, এটা তো কেউ কইতেছে না যে ইচ্ছা করে মারছে, এটা তো দুর্ঘটনাই। এটা দুর্ঘটনা হইলেও এটাকে যদি সত্যিটা এস্টাবলিশ না হইলে সরকার তার সাহায্য দিতে চাইলেও তো পারবো না। এটা তো সত্যটা তো প্রকাশ করতে হইব। কেন এই দুর্বলতা? কোনো সক্রিয়তা আছে বলে আমরা দেখছি না। যাই হোক, এখন শুনেছি এখানে পীযূষ দেবনাথের বাবা পরিবারের লোক বলছেন যে এখানে মাননীয় অর্থমন্ত্রী এসে গেছেন এবং ঘটনাচক্রে এটা ওনার বিধানসভা কেন্দ্রও বটে। তো আমি আশা করব যে মাননীয় অর্থমন্ত্রী তার বিধানসভা কেন্দ্র বলেই নয়, তিনি সারা ত্রিপুরাজ্যের অর্থমন্ত্রী, যে প্রথমত হলো যে এই ঘটনা যাতে এটা উদ্ঘাটিত হয় সত্যটা, এক। দুই হলো এই পরিবারটা যাতে এটা সেরকমভাবে সরকার তার পাশে দাঁড়ায়, নতুবা অল্প বয়সী তার বিধবা স্ত্রী এবং অল্প বয়সী একেবারে কয়েক মাসের বাচ্চা, তার জীবন তো অন্ধকার হয়ে যাবে। তো এই জন্যই আমি এখানে দেখতে এসেছি যাতে পরিবারের পক্ষে দাঁড়াতে পারি, অন্যদিকে সত্য উদ্ঘাটিত হয় এবং সব থেকে এই পরিবার যাতে বাঁচতে পারে, এই ব্যাপারে যাতে আমরা সহযোগিতা করতে পারি, এটা জানার জন্য বা সকানে স্বচক্ষে দেখে সরকারের কাছে যাতে আমরা সেবা উপস্থিত করতে পারি, এই জন্যই আজকে এখানে এসেছি।
এই বিষয়ে কি রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কি কোনো কথা হবে আপনার?
না, দেখা যাক। আমি প্রথমত যেহেতু এই প্রণজিৎ সিংহ মহোদয় এখানে ওনার নির্বাচনী কেন্দ্র তিনি এসেও গেছেন, সবচেয়ে বড় কথা হলো এটা প্লাস পয়েন্ট। প্রথম তার সাথে কথা বলবো, তো প্রয়োজনে আমি মুখ্যমন্ত্রীর সাথে বা যদি চিঠি লিখতে বলে ওরা, আমি তাও করব, কেননা একটা পরিবারের পক্ষে দাঁড়ানো দরকার।